এই মুহূর্তে suvendu adhikari ঠিক একই ইস্যুতে বলছেন, রোহিঙ্গা খেদাও বাংলা বাঁচাও। কি বলছেন তিনি শুনবো।
কাছে বলতে না পারে, এর জন্য এখানকার তৃণমূলের নেতা বেনু সেন এবং এখানকার ওসি দুজনে মিলে এখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। যখন পিসিতে মারা হয়েছে, আমাদের লয়াররা মেডিকেল চেয়েছে, মেডিকেল রিপোর্টকে এসপি নিজে বসে থেকে সুপারের কাছে পরিবর্তন করিয়েছে। এটাকে এক কথায় বলা যায় জঙ্গল রাজ। যদি সুরাবর্তী বেঁচে থাকতেন তিনিও লজ্জা পেতেন যে মমতা তার পুলিশ কিভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় সাদা শাড়িটাতে হিন্দুদের রক্তে লাল হয়ে গেছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস শুধু নয়, এখানে পশু কাটার তরোয়ালি দিয়ে তরোয়াল দিয়ে যেভাবে হিন্দু দোকান ভাঙা হয়েছে, মন্দির, শিব মন্দির, শ্রাবণ মাস, আমরা সেই মন্দিরে একটু আগে আমরা জলাভিষেক করলাম, প্রণাম করলাম মহাদেবের শিবলিঙ্গের এবং দেবীর মায়ের কাছে এবং শিব হর পার্বতীর কাছে। আমরা চোখের জল দেখছি মহিলাদের, আমরা এর প্রতিবাদ করব। আজ থেকে এই এলাকায় আইনি লড়াই যেমন চলবে, সাথে সাথে সমগ্র এলাকায় যাতে হিন্দুদের উপর মমতার পুলিশ আর অত্যাচার করতে না পারে তার জন্য আমরা যা করার করব। আমরা ধুলিয়ান বন্ধ করেছি, শান্তেরগঞ্জে বন্ধ করেছি, মহেশতলা রবীন্দ্রনগর বন্ধ করেছি, মোথাবাড়িতে বন্ধ করেছি। এখানেও মমতার পুলিশের, খালার পুলিশের এই অত্যাচার আমরা বন্ধ করব। আমি আমি শুধু আমি সমগ্র হিন্দু সমাজকে বলবো, বাটনা মাত জাতপাত রাজনীতিতে হিন্দুরা বিভক্ত হচ্ছে বলেই আজকে মমতার জেহাদি বাহিনী, মমতার পুলিশ এই অত্যাচার করতে পারছে। আমরা যদি একতা ঐক্যবদ্ধ থাকি, কেউ আমাদের কিছু করতে পারবে না। আপনাদের বিরোধী দলনেতা, আপনারা যে বিধায়কদের পাঠিয়েছেন, হিন্দু এবং আদিবাসী ভোটে জেতা বিধায়ক আমরা আমরা সমগ্র হিন্দু সমাজ গত চার বছর ধরে আমরা আক্রান্ত হলেই বিভিন্ন জায়গায় পাশে দাঁড়িয়েছি। তাই আপনাদের সঙ্গেও আমরা থাকবো, ভরসা রাখবেন, মাথা নিচু করবেন না তৃণমূল নেতাদের কাছে, পুলিশের কাছে। কতদিন জেলে রাখবে হিসাব হবে। আট মাস পর মমতা থাকবে না, বদল হবে, বদলা হবে, বদলা হবে, বদলা হবে। জয় শ্রীরাম।
hindu যদি বাঁচতে চাও, hindu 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 hindu. সবাই ভালো থাকবেন। আমি কয়েকদিন দেখবো, এর আগে আমি উলুবেড়িয়া পার্টি অফিসে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।